গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমাদের সঙ্গে আজকে আমি মোয়ার রেসিপি শেয়ার করব। তো আমি এখানে তালের গুড় দিয়ে মোয়া করছি, তোমরা যে কোনো গুড় নিয়ে মোয়া করতে পারো। তো দেখতেই পেলে আমি এক বাটি জল দিয়ে আর এক চামচ তালের গুড় দিয়ে আমি কিন্তু জলটাকে গলিয়ে তুলে নিয়েছি। তারপরে আবার আমি ওই কড়াতেই এক বাটি জল আর এক বাটি চিনি দিয়ে আর এক চামচ তালের গুড় আবারও দিয়ে ভালো করে আমি এখানে নাড়াচাড়া করে গুড়টাকে গলিয়ে নেব। তো এইভাবে জাল দিয়ে খুন্তি দিয়ে নাড়তে নাড়তে গুড়টা আস্তে আস্তে গলে যাবে। গলে গলে এরকম হয়ে যাবে, তখন তোমরা খইটা দিয়ে দেবে। খইটা দিয়ে আবারও একটু নাড়াচাড়া করবে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবে। এইভাবে আস্তে আস্তে করে নাড়াচাড়া করে গুড়টাকে ভালোভাবে খইয়ের সঙ্গে মিশিয়ে নেব। নেওয়ার পরে আমি এখানে সেই যে গুড়ের জলটা করে রেখেছিলাম সেই জলটা আবারও দেবো। দিয়ে আস্তে আস্তে আবারও নাড়াচাড়া করব। করে আমি এখানে একটা থালা চাপা দিব। থালা চাপা দিয়ে আমি এখানে দশ ঘন্টার মতন রেখে দেবো। তোমরা চাইলে সদ্য সদ্যও করতে পারো, তখন কিন্তু গুড়টা ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তো দেখো এখানে আমি দশ ঘন্টা বাদে ফিরে এসেছি। কেউ ন ঘন্টা কেউ বারো ঘন্টার আগে, আমি দশ ঘন্টা রেখেছিলাম। সে ভালো করে একটু চটকে নিয়েছি। নিয়ে এবার এলাচ গুঁড়োটা দিয়ে দিলাম আর এক চামচ ঘি দেবো। আর ঘি দিলে আর এলাচটা দিলে আরও ভালো লাগে খেতে। তো এখানে আমি খোয়া ক্ষীর এনেছিলাম একশো গ্রামের মতন। আমি একশো গ্রাম সব লাগবে না, যেহেতু আমার এখানে অল্প খই, তো অল্প করে ক্ষীরটা দেবো। তো ক্ষীরটা আমি এইভাবে দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে চটকে নেব। যত মানে মাখাবে তত কিন্তু খইটা খেতে ভালো হবে মোয়াটা। তো এইভাবে দেখো আমি গোল গোল করে নিয়েছি। তো আমার এখানে দুটো হয়ে গেছে। এইভাবে সবগুলো গোল গোল করে নেব। আর আমার ভিডিওটা সবার কেমন লাগে কমেন্ট করতে ভুলবে না। আর কে কোথা থেকে দেখছো একটু প্লিজ কমেন্ট করে জানাবে, তারপরেই তো তোমাদেরকে আমি ধন্যবাদ দিতে পারবো। বন্ধুরা, তোমরা অনেকেই দেখেছি আমার ভিডিও ভালোবাসো, অনেকেই লাইক কমেন্ট করো, তাই আবারও একটু মোয়ার রেসিপি শেয়ার করলাম। তো আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো আবারও আমি একটু উপর দিয়ে খোয়া ক্ষীরটা ছড়িয়ে দিচ্ছি, যাতে দেখতে ভালো হয় আর খেতেও আরও অতুলনীয় হয়। তো বন্ধুরা, আমার তো মোয়ার রেসিপি কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ একটু কমেন্ট। আজ আসি বন্ধুরা, আবারও দেখাবে অন্য নতুন ভিডিও নিয়ে।